শান্তির প্রতীক হাত পাখার প্রতীক আপনাদের সমর্থন দেয়ার আহ্বান রেখে অনুরোধ করে এবং এই সায়াতারা আসার লক্ষ্যে কালকে আমার সাথে আলোচনা করতেছে না চার না পাঁচজন আসছে সেটা উদীয়মান অল্প বয়স দেখাইলো কিভাবে গুলির মাধ্যমে ওদের রথ ছিঁড়ে গেছে পা ঠিক মতো দাঁড় করে দাঁড়াতে পারছে আমার সামনে বসে বসে দেখাচ্ছে এই জুলাই এবং পাঁচই আগস্ট এই যে খালি হলো এত রক্তপাত হলো এত মানুষ পঙ্গ হলো এ কি আমাদের দেশ নিয়ে আমাদের একটা চিন্তা ভাবনা আছে না নাই আমি দুই দিন আগে আপনারা দেখেছেন প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছি তাকে আমরা বলেছিলাম যে যখন নাকি জুলাই আগস্ট অভ্যুত্থানে যুদ্ধ চলছিল তখন আপনি আমাদের দেশে তখন ছিলেন না বিদেশে ছিলেন আমাদের দেশ এবং দেশের মানুষের প্রয়োজনে আপনাকে আমরা নিয়ে আসছিলাম একসঙ্গে সুন্দর দেশ গড়ার লক্ষ্যে আপনি হঠাৎ মাস কথা রঙ দেবেন এই চিন্তা আপনার মাথা থেকে সরাতে হবে তখন সে বলছিল আফসুস করে হুজুর আমি তো এই লাইনের লোক না কিছু পাঁচই আগস্টের পরে দেশ সুন্দর করার একটা পরিবেশ তৈরি হয়েছিল আমি বুক ভরা আসানি আমি দায়িত্বটা পালন করার জন্য বিশ্বের কাছে আমাদের দেশটা যেন ওইভাবে মাথা উঁচু করে দাঁড়াতে পারি এই মন মানসিকতা নিয়ে আমি কাজ শুরু করেছি কিন্তু দেশি বিদেশি ষড়যন্ত্র চতুর্মুখী আমি যে উদ্দেশ্যে এসেছিলাম সেটাই যদি আমি না পারি আমি এখানে বসে তাকে করব এর জন্য হুজুর আমি সিদ্ধান্ত নিয়ে ফেলছিলাম যে আমি আর দায়িত্ব পালন করব না তখন আমরা বলেছিলাম যে হতাশ হওয়ার কিছু নেই যারা নাকি তারা করছে এতে ইতিহাস বাংলাদেশের মানুষ জানে তাদের কার্যক্রম পরিষ্কার গ্রামে একটা কথা আছে যে সৌর যত শক্তিশালী হোক কিন্তু যখন ঘরের যে নাকি কি থাকে মাতুকবার থাকে সে কিরে শব্দ বলার সঙ্গে সঙ্গে সব শেষ হয়ে যায় তখন আমরা বলেছিলাম যে আপনি ভয় পেয়েন না কারণ হাসিনা কিন্তু বুঝতে পারে নাই তিন ঘন্টা আগেও যে খানা পাক করে খেয়ে যেতে পারবে না তার হেলিকপ্টারে পলাতে হবে এরা সে বোঝে নাই কিন্তু বাস্তবে পলাতে হয়েছে তা জানা নাকি আজকে হাজার হাজার মায়ের কোল খালি হয়েছে যারা করেছে তাদের বিচারের ব্যাপারে তাদের কোনো শব্দ আমরা শুনছি না তাদের বিচারের ব্যাপারে তাদের কোনো আওয়াজ বক্তব্য আমরা এবং যেখানে খাপড়ি মেরে এই চারিডাকে দেশকে ধ্বংস করেছে মার্কলকে হারি করেছে সেখানে সংস্কারের ব্যাপারে সে শব্দ আমরা শুনছি না কিন্তু আমরা বারবার শনি নির্বাচন বারবার শরীর নির্বাচন নির্বাচন করবেন এর মাধ্যমে আপনারা কি করবেন ক্ষমতায় যাওয়ার পরে জাতি জেনে গেছে কি আমাদের কাছে দিনের মতো পরিষ্কার হয়েছে আমরা পরিষ্কার করেছি সরকারকে আমরা সেদিনকার প্রধান উপদেশ থেকে বলেছি যে আপনি ঘোষণা করেছেন ছাব্বিশের জুনের মধ্যে আপনারা জাতীয় নির্বাচনের ব্যবস্থা করবেন আর যারা ডিসেম্বর পঁচিশ এবং দুই এক মাস ব্যবধান বারবার কথা বলছেন আমরা যখন জিজ্ঞেস করব আপনারা কি চান না যে প্রয়োজনীয় সংস্কার বলবে না চাই যদি আমরা বলি যারা খুনি গুনি টাকা পাচারকারী এদের দৃশ্যমান বিচার হোক চান না বলবে চায়। কথা এখন এটা করবে কারা যারা অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে তারা কথা ঠিক না তাই সেখানে ডিসেম্বর জুনের ভিতরে কয় মাস পাঁচ ছয় মাস কথা ঠিক না সেখানে সরকার সে বলতেছে এইটা করতে মানে সময়টা লাগবে নাহলে দৃশ্যমান কোন অবস্থা দেখাতে পারছি না সেখানে দুই চার পাঁচ মাসের ব্যবহারের জন্য এত চোরে কথা বলে সরকারকে বিভিন্ন কায়দায় বিদেশি চক্ষু আমাদের বাংলাদেশকে ধ্বংস করা সেই শুনে কথা বলছেন বাংলাদেশের মানুষ আমরা পরিষ্কার ভাবে বলেছি যে সংস্কারের কথা আপনারা বলবেন এটা দরকার বিচার দরকার তাহলে যাদের উপরে আমরা দায়িত্ব রেখেছি সেখানে কয়েক মাসের ব্যবধানে এই কাজটা করতে লাগবে সরকার বলছে তারপরে তাড়াহুড়া করার মাধ্যমে তাকে কাজ করতে না দেওয়া এটা কিন্তু আমরা ভালো নজরে দেখছি না এটা কিন্তু আমাদের দেশে প্রেমিকতার প্রকাশ আমরা পাচ্ছি না আমরা বলবো আপনারা আবার চিন্তা করেন সরকারকে সুন্দরভাবে কাজ করার সুযোগ করে দেন তারপরে আমরা পরিষ্কার ভেবে বলেছি যে আপনারা যে সংস্কার বিচার নির্বাচন এটা আপনারা দৃশ্যমান কার্যক্রম করছেন কিনা এটা আমরা দেখব যদি আপনারা কোনো জায়গায় এখানে দুর্বলতা অথবা অবহেলা করছেন সেখানে আমরা সবাই একত্রিত হয়ে আমরা তখন সরকারকে একটুকে চেপে ধরবো আজকে দেখেন দুঃখের মধ্যে বলতে হয় আমাদের দুঃখের মধ্যে বলতে হয় যে যখন ইনুস সাহেব আমাদের আফসুস করে বলছে যে হুজুর কাজ করতে কোনো সুযোগ পাচ্ছি না সব দিক থেকে অসহযোগিতা শব্দটা ব্যবহার করেছে দেশি বিদেশি ষড়যন্ত্রের শিকার এখন আমাদের দেশ এই দেশে আমি জন্মগ্রহণ করেছি আপনি জন্মগ্রহণ করেছেন এ দেশটা আমার মন চাইলে মগের মূল্য যা মনে করে তা করবে এটা বাংলাদেশের মানুষ হতে দেবে না সেই হিসেবে আমি পরিষ্কার ভাবে বলছি যে আমরা সব একাকার হয়ে দেশ করার লক্ষ্যে আমরা সবাই দেশের পক্ষে ইসলামের পক্ষে মানবতার পক্ষে থাকবো আমরা সবাই রাজি আছি না আল্লাহ কবুল করে নেয় এরপরে কথা হলো যে আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠিত হয়েছে পর্যন্ত আমাদের কিন্তু একজন এমপিও এই দলীয় সংসদে যায় নাই এর এর অর্থ অর্থ কি এটাই যে আমরা কিন্তু এই দলটা আল্লাহর কত প্রতিষ্ঠিত করে গেছেন ইসলাম দেশ মানবতার কল্যাণের জন্যে নট দুই একটা এমপির জন্যে নট দুই একটা একটু সম্মান পাইবে সম্পদ করবে এর জন্য ইসলামী আন্দোলন প্রতিষ্ঠিত হয় নাই তার বাস্তবতা আপনারা দেখেছেন যখন জুলাই পাশে আগস্ট যখন ছাত্র এবং জনতা যখন মাঠে নেমেছিল তাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে তখন কিন্তু বাংলাদেশে একটাই রাজনৈতিক দল তাদের ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে আমরা ব্যানার নিয়ে রাস্তায় নেমেছিলাম অন্য কোন দল কিন্তু ব্যানার নিয়ে রাস্তায় নামতে পারে নাই বাস্তবতা এটাই আপনারা দেখেছেন ফ্যাসিস্ট খুনি গুমি টাকা পাচারকারীরা ওদের রাজনীতি নিষেধের ব্যাপারে যখন ডাক দিয়েছিল তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ স্বতঃস্ফূর্তভাবে আমরা কিন্তু ব্যানার নিয়ে এই অন্যায়কারীদের প্রতিবাদে এবং বাদ দেওয়ার পক্ষে রাজপথ অবস্থান করেছিলাম চখনড়ি দেশের ব্যাপারে কোনো ষড়যন্ত্র হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ টিপাই মোম্বাদ যারা নাকি দেশের খুব এই দরদি বিভিন্ন সময় বলে থাকে তারা কিন্তু আমরা দেখি নাই কোন ভূমিকা পালন করতে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কিন্তু প্রায় লক্ষের মতো লোক নিয়ে ঢাকা থেকে নাস করে সেই শিলের চোখীগঞ্জ পর্যন্ত প্রতিবাদে গিয়েছিলাম আপনারা দেখেন নাই ভারত সরকার কিন্তু বাধ্য হয়ে বলেছিল যে বাংলাদেশকে ক্ষতি করে এই বাদ নির্মাণ আমরা করব না তা সেই হিসাবে আমি বলবো যে অন্য সময় চিন্তার কেউ কারো ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হয়েছে কিন্তু ইসলামী বাংলাদেশ কারো ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হয় নাই ইসলামী আন্দোল বাংলাদেশ ইসলাম দেশ মানবতার কল্যাণকে ধারণা ধারণ করে আমাদের রাজনীতি এখন পর্যন্ত আমরা করছি আলহামদুলিল্লাহ তার ফলস্বরূতে দেখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু ছোট্ট দল নয় আল্লাহর রহমাতে সারা বাংলাদেশের তিনশো আল্লাহর আল্লাহ প্রার্থী দেওয়ার মতো যোগ্যতা আল্লাহ রে দান করেছেন সেই হিসাবে আমরা চাইতেছি পাঁচই আগস্টের পরে এখন যে ক্ষেত্র তৈরি হয়েছে এই ক্ষেত্রের ভিতরে ইসলামের পক্ষে একটা বাক্স মানুষ এখন চাইতেছে আমরা চেষ্টাও করছি ইসলামের পক্ষে একটা বাক্স পাঠানো যায় কিনা সেই কার্যক্রম আমাদের চলছে কারণ আমরা বিএনপি দেখেছি আওয়ামী লীগ দেখেছি জাতীয় পার্টি দেখেছি নতুনভাবে এরা আমাদেরকে দেশ সুন্দর কি পরিচালনার মাধ্যমে আমাদেরকে মধু দিবে এটা আমাদের জানা আছে যার কারণে পরিবর্তন করতে হবে আসেন আপনাদের সকলকে জানাচ্ছি যে আমরা কেউই থাকবো না আজকে আমরা দেশ সুন্দর করার ব্যাপারে ইসলামের কল্যাণের জন্য মানবতার কল্যাণের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ